আচ্ছা আশি টাকা দে। কিসের জন্য? এক্ষুনি বিরিয়ানি খেলাম তো, আশি টাকা আমি দিয়েছি, আর তুই আশি টাকা দে। ভাই আজকে তো আমি টাকা নিয়ে আসিনি। আরে এটা তো তোর রোজের নাটক, কখনো তুই টাকা নিয়ে বেরোস না। আরে স্কুটিতে কালকে পেট্রোল ভরলাম না, তুই তো মেট্রোতে এলি। আরে হেলমেট ছিল না তো কিনে নে, টাকা নেই। তোর তো আগের একশো টাকাও বাকি আছে। কিসের জন্য? ওই যে তোর গার্লফ্রেন্ড চকলেট চেটে চেটে খাচ্ছিল, যেটা আমার টাকাতেই কিনেছিলি। আজ পর্যন্ত আমি পাঁচ টাকার ডেয়ারি মিল্কও খাইনি, আর ও একশো টাকার খেয়ে নিল। ভাই এইভাবে তুই সব জিনিসের হিসাব রাখবি? ওই যে তোকে ওয়েও যাওয়ার জন্য তিরিশ টাকা দিয়েছিলাম, আজ পর্যন্ত তোর কাছে চেয়েছি আমি? ওই দিন তুই একশো আশি টাকার বিয়ার খেয়ে নিলি, আমি কি তোর কাছে চেয়েছি? তুইও তো খেয়েছিলি, এক ঘোট খেয়েছিলাম আমি মাত্র। এই নে চারশো টাকা দিলাম, আর কুড়ি টাকা টিপ দিলাম, যা নিজের জন্য রাজপ্রাসাদ বানিয়ে নে। তুই তো এখনই বললি তুই টাকা নিয়ে আসিসনি। মিথ্যেবাদী, কিপটে, ঠকবাজ, জোচ্চোর কোথাকার।